নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন আমি বৃশ্চিক রাশির 12ই জ্যৈষ্ঠ 26শে মে রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, বৃশ্চিক রাশির কাছে কাল 26শে মে 12ই জ্যৈষ্ঠ দিনটি অতি সৌভাগ্যের দিন হবে। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। আর কাল চন্দ্র প্রবেশ করছে তার নিচ অবস্থা ভঙ্গ করে বৃহস্পতির ক্ষেত্রে, অর্থাৎ ধনু রাশিতে। আর চন্দ্র থাকবে শুভ শুক্রের নক্ষত্র পূর্বসারা নক্ষত্রে। তাই কালকের দিনটা বৃশ্চিক রাশির কাছে খুবই শুভ। এবার আসুন দেখে নিই পঞ্জিকা মতে কি বলতে চাইছে। পঞ্জিকা মতে কাল 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবার সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:13, তৃতীয়া সন্ধ্যা 5:55, মূলা নক্ষত্র দিবা 10:43, সাধ্য যোগ দিবা 8:58, বণিজকরণ দিবা 6:19 গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা 5:55 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 26শে মে 12ই জ্যৈষ্ঠ রবিবার কোন গ্রহ কোথায় আছে। মেষে যথারীতি অবস্থান করছে বুধ, আর বৃষে যথারীতি অবস্থান করছে শুক্র, বৃহস্পতি এবং রবি। কেতু আজকে কন্যায়, আর আজকে চন্দ্র ধনুতে অবস্থান করছে। ধনুতে চন্দ্র আজকে পূর্বসারা নক্ষত্রে, শনি কুম্ভে এবং রাহু মঙ্গল মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে খুবই সৌভাগ্যের দিন যাবে। তবে যেহেতু আজকে ভয়ঙ্কর ধরনের, অর্থাৎ কাল রবিবার ভয়ঙ্কর ধরনের একটা ঝড় আসতে পারে, কিন্তু ঝড় আসবে মধ্যরাতের পর, তাই রবিবার দিনটা বৃশ্চিক রাশিরা আনন্দেই কাটবে। কালকের দিনটা আপনার জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন হয়ে থাকবে। আপনার দ্বিতীয় ধনস্থানে চন্দ্রের অবস্থান আপনাকে নিশ্চিত আর্থিক উন্নতি দেবে। শুধু যে লটারিতে অর্থপ্রাপ্ত এমন নয়, আপনি যে কোনো স্থানে, অর্থাৎ যাদের কাছে আপনি পূর্ব থেকে অর্থ পেতেন, যারা টাকা দিচ্ছিল না, তারা নিশ্চিত কালকের দিনে আপনাকে ডেকে আপনার অর্থ আপনাকে দিয়ে দেবে। আপনি বৃশ্চিক রাশি নিশ্চিত থাকতে পারেন। আর কালকের দিনে লটারি জেতার সম্ভাবনা উজ্জ্বল। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 15719, 15719, 15719 এই সংখ্যা ধরে চলুন। 15719, 15719 এই সংখ্যা ধরে চলুন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি, কালকের দিনে আপনার রাশির চতুর্থে শনির অবস্থান, গৃহের মধ্যে কিছুটা অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে অস্থির পরিস্থিতির পরে গিয়ে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। তবে আপনার পঞ্চমে মঙ্গল এবং রাহুর অবস্থান, আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা অমনোযোগ আসবে, বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আসবে, বিদ্যাক্ষেত্রে কিছুটা অনীহা আসতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। এছাড়াও আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানের বিদ্যার প্রতি অমনোযোগ আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারাই আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ রয়েছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনী, আপনার ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর দুর্ঘটনা হতে পারে, রোগ ব্যাধি হতে পারে, আর আপনাকে তার জন্য বিশেষভাবে চাপে পড়তে হবে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিলন হবে, একে অপরের ভুল বুঝতে পারবেন, একে অপরের মধ্যে অবশ্যই নিজেকে খুঁজে পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কালকের দিনে আপনি বিশেষভাবে সূর্য প্রণাম অবশ্যই করবেন এবং সূর্য প্রণামের সময় তামার গ্লাসে বা তামার কোনো ঘটিতে এক ঘটি জল, জলের মধ্যে কিছুটা আতপ চাল, কিছুটা দূর্বা আর কিছুটা হলো লাল ফুল বা একটা লাল ফুল দিয়ে আপনি জলটা সূর্যদেবকে অর্পণ করবেন এবং ওম সূর্যায় নমঃ, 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 ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে স্বয়ং সূর্যদেব সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে আনবেন সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া কালকের দিনে বৃশ্চিক রাশি আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথের মাথাতেও জল ঢালবেন, এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবে। তবে যেদিক দিয়ে আপনাকে পূর্ণ সতর্ক রাখতে বলবো, আপনার রাশির ষষ্ঠ স্থানে বুধের অবস্থান, আপনার বুদ্ধি কিছুটা বিভ্রম হতে পারে, ভুল সিদ্ধান্ত নিয়ে মোটা টাকা খরচায় চলে যেতেই পারে। তাই যে কোনো ধরনের আর্থিক লেনদেন করার আগে আপনি সকলের সঙ্গে সমানভাবে আলোচনা করে নিন। মুখ বোঝা স্বভাব ছাড়ুন। মুখ বোঝা স্বভাবের জন্য আপনার ক্ষতি হচ্ছে। আপনি সবার সঙ্গে আলোচনা করে তবে সিদ্ধান্ত নেবেন, নচেত নয়। বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ সম্বন্ধ কালকের দিনে আসবে বা বৈবাহিক সম্পর্ক কালকের দিনে তৈরি হবে বা আরো মধুরতর হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে কালকের দিনটা অবশ্যই ভালোই কাটবে। তবে আকস্মিক ফাটকা লাভের যোগ আপনাকে বিশেষ বিশেষ আনন্দ দেবে বা সমৃদ্ধি দেবে বৃশ্চিক রাশি। তবে কালকের দিনে আপনি বিশেষভাবে গ্রিন কালারের পোশাক, পিঙ্ক কালারের পোশাক, রেড কালারের পোশাক, ইয়েলো কালারের পোশাক পরবেন। কালো, খয়েরি, আকাশি বা ব্লু এই ধরনের পোশাক আপনি ভুলেও পরবেন না। এই ধরনের পোশাক আপনার জীবনে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক থাকুন। এছাড়া বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে তা হচ্ছে আপনার রাহু মঙ্গল পঞ্চমে অবস্থান করায় আপনার ভুল পথে প্রেম হতে পারে, অবৈধ প্রেম আসতে পারে, সেই ফলে আপনার জীবনে ক্ষতি সাধন হতে পারে। তাই অবৈধ প্রেমের ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন, আপনাকে সেফ থাকতেই হবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার রাশির সপ্তমে শুক্র, বৃহস্পতি এবং রবির অবস্থান আপনার বৈবাহিক জীবন যেমন উন্নতি হবে তেমনই কর্মজীবনে প্রচুর কর্মের আগমন ঘটবে। তবে কালকের দিনে আপনি শত্রুদের আপনার জীবনে ক্ষতি করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাই আপনি সেদিক দিয়ে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। যদি মনেই হয় আপনার হাওয়া বাতাস লেগে গেছে, তাহলে একটা লাল মোটাযুক্ত শুকনো লঙ্কা নিয়ে আপনার শরীরে 7 বার বুলিয়ে লঙ্কাটাকে পুড়িয়ে দিন। দেখবেন এতে আপনার যে গ্রহদোষ বা আপনার যদি কোনো কিছু দোষ লেগে থাকে বা টুকটাক লেগে থাকে তা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল 12ই জ্যৈষ্ঠ 26শে মে কাল রবিবারের দিনটা কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।